সম্মানিত দর্শক, আজ আমি আপনাদেরকে এমন একটা ছোট্ট আমল শেখাবো যে আমল করার কারণে মাত্র তিন দিনের মধ্যে মাত্র তিন দিনের মধ্যে আপনার বিয়ে হবে। আপনার ছেলে হন অথবা মেয়ে হন, আপনার প্রিয় মানুষের সাথে আপনার বিবাহ হবে। অর্থাৎ আপনি যাকে বিবাহ করতে চান তার সাথে আপনার বিবাহ হবে মাত্র তিন দিনের মধ্যে, যদি আমলটি সঠিকভাবে করতে পারেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহ তাআলা অনেকগুলো গুণবাচক নাম রয়েছে, তোমরা আল্লাহ তাআলাকে সেই গুণবাচক নামে ডাকো। আরেক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যদি আমরা আল্লাহ তাআলার গুণবাচক নামের সঠিক উচ্চারণ করতে পারি এবং গুণবাচক নাম দিয়ে আমরা আল্লাহ তাআলাকে সঠিকভাবে ডাকতে পারি, দোয়া করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের দোয়াকে কবুল করবেন এবং আমাদের মনের সকল নেক বাসনাগুলোকে পুরা করবেন। তো যে কোনো আমল করার আগে কিছু শর্ত রয়েছে। যেমন প্রথম শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে হবে, পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, সবার সাথে ভালো আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে, নম্র ব্যবহার করতে হবে। আমলটি করার আগে আবার কিছু শর্ত রয়েছে, যেমন আপনাকে পবিত্র থাকতে হবে সবসময় এবং পবিত্র স্থানে বসতে হবে। তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, অর্থাৎ আমরা যেটা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরূদ শরীফ। এরপর তিন তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার সূরা ফাতিহা পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম রয়েছে ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু। আপনারা সুন্দরভাবে এটা পড়বেন, সহি শুদ্ধভাবে পড়বেন। যদি আমার চেয়ে ভালোভাবে পড়তে পারেন তাহলে আরো বেশি সুন্দর হবে। একশত পনেরো বার পড়বেন, একশত পনেরো বার। এরপরে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আপনার মনের মানুষকে পাওয়ার জন্য, আপনি যাকে পছন্দ করেন তার সাথে আপনার বিবাহ হওয়ার জন্য। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাস, আপনার আমল শেষ। এভাবে আপনি যদি লাগাতার কয়েকদিন আমলটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার মনের সকল নেক বাসনাগুলো পুরা হবে। আপনার মনে যে ইচ্ছা আছে আল্লাহ তাআলা আপনার সেই ইচ্ছাকে পুরা করবেন ইনশাআল্লাহ। যারা এখনো ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।